তা তোমাকে দেখাই যে আলুটা আমি কত সুন্দর করে ছাড়াতে পারি।
একদম সত্যি, তুই আলুটা কিন্তু সেই লেভেলে ছাড়িয়েছিস, কিন্তু তুই যেসব কাজ করে বেড়াচ্ছিস না,
দেশের জন্য করে কে বাড়া, দেশের জন্য করে জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি।
জনগণ যদি তোকে একবার হাতের কাছে পায়, আলু যেভাবে ছাড়াচ্ছিস না, একদম সেম টু সেম তোর ছাল ছাড়িয়ে লবণ দিয়ে দেবে।
সবাই কেন, অনেক মেয়ে মানুষও পারবে না।
একদম ঠিক বলেছিস কালুয়া, মেয়ে মানুষ কেন এই দুনিয়া থেকে জন্মই নেয়নি যে তোর সঙ্গে টক্কর নেবে।
তো যেটা বলবো, এত সুন্দর বাড়ির কাজ পারি, তারপরে এত সুন্দর একটা বডি মেনটেন করি,
সত্যি কালুয়া, মানতে হবে তুই কিন্তু বডি সেম মেনটেন করেছিস, কিন্তু তুই যদি একবার জনতার হাতে পড়িস না, তুলো পেটানোর মতো তোকে পিটিয়ে ওই মুটকির থেকে শুটকি বানিয়ে দেবে, তুই দৌড়ানোর কুল পাবি না।
এত ভালো রাখি, যেখানে অকাত বা অ্যাটিটিউড আমার হওয়া উচিত, সেখানে আমাদের প্রোফাইলে কিছু আলবাল বাংলো যারা মনে হয় মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার ক্ষমতা নেই, তারা এসে আমাদের জ্ঞান দেয়,
একদম ঠিক বলেছিস কালো, যে মানুষগুলো তোকে ফলো করে রেখেছিল না, তাদের দৌলতে কিন্তু আজকে তুই দু টাকা ইনকাম করছিস সোশ্যাল মিডিয়া থেকে। এই মানুষগুলো যেমন তোকে একদম আকাশের তারা বানিয়েছিল না, এই মানুষগুলো কিন্তু তোকে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে।
আমাদের অ্যাটিটিউডের কথা বলে, আমাদের শিক্ষা নিয়ে কথা বলে।
তুই শিক্ষার কথা বলছিস, তুই যদি সত্যি ভালো শিক্ষা পেতি না, তুই কখনো আমাদের ভারতের সেনাবাহিনীদেরকে নিয়ে এসব কথা বলতে পারতি না। তুই হচ্ছে বারা অশিক্ষিত, ঠিক আছে? অশিক্ষিত বলা ভুল, আরো অনেক কিছু। চুদ্দির ভাই কালুয়া কোথাকারের।